ইন্ডিয়ান আর্মি আর ইসরায়েল আর্মির মধ্যে অনেক তফাৎ আছে। ইন্ডিয়ান আর্মি কখনোই সিভিলিয়ানদের উপর গিয়ে বোমা ফেলেনি আজ অব্দি। ইন্ডিয়ান আর্মি বরাবরই টার্গেট করেছে, যে কোনো অপারেশনই হোক, গ্রাউন্ড অপারেশন, এয়ার অপারেশন যাই হোক, বরাবরই হয় কোনো মিলিটারি বেসকে টার্গেট করেছে, না হলে টেররিস্টদের ক্যাম্পে টার্গেট করেছে। ঠিক আছে, টেররিস্ট মারবো বলে আমি দশ হাজার মানুষ মেরে দিলাম এক রাতে, এটা ইন্ডিয়ান আর্মি করবে না কখনো। কারণ ইন্ডিয়ান আর্মি ফার্স্ট অ্যাকশনে প্রথমত বিলিভ করে না, আর ইন্ডিয়ান আর্মি ইনডিসিপ্লিনের আর্মি নয় আর কি, খুব ডিসিপ্লিন আর্মি, খুব প্রফেশনাল আর্মি যাকে বলা হয়। এবং শত্রুপক্ষের দেহকেও তার বাড়ি অবধি পৌঁছে দেওয়ার দায়িত্বটাও নেয়। ঠিক আছে, যত বড়ই শত্রু বা যত বড়ই মিলিটেন্ট হোক না কেন।
ইন্ডিয়ান আর্মি
এখন লাওয়ারিস যদি কেউ হয়, বাড়ির লোক পাওয়াই গেল না, তারও সৎকার বা যেটাকে বলে কবর দেওয়া, সেটা ইন্ডিয়ান আর্মি নিজে থেকে করে দেয় তাদেরই এরিয়ায় গিয়ে। ঠিক আছে,
মানে লোক বাড়ির লোকজনের সঙ্গে।
হ্যাঁ, বাড়ির লোক যদি না পাওয়া যায়, তার এরিয়াতে কোনো কবরস্থান থাকলে সেখানে গিয়ে করে দেয়।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমি শুনছিলাম নাকি দেখতে দেয়নি এরকম কাকে একটা, মাওবাদীদের কোনো এক কাকে একটা মেরেছিল মাওয়িস্ট,
কি? হ্যাঁ,
তা বডি নাকি দেখতে দেয়নি ফ্যামিলিতে, না এরকম কিছু একটা হয়েছিল আর কি, আমি জানি না, কিছু একটা বিতর্ক উঠেছিল।
হুম, একটা দুটো হয়তো হতে পারে, কিন্তু এরকম নয় ইসরায়েলি আর্মির মতো যে আমি।
আচ্ছা, ইসরায়েল আর্মি আর ইন্ডিয়ান আর্মির মধ্যে তফাৎটা আমি জানতে চাইছি। আর্মি মানে তুই বলছিস তাহলে যারা আর কি ওই যত লোক মারছে তার উপর ডিপেন্ড করছে, মানে সরি কিভাবে আর কি, মানে কাদের মারছে সেটার উপর ডিপেন্ড করছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
মানে টেরোরিস্ট আবার কাদের বলে বল তুই আমাকে, what is terrorist to you?
Terrorist তো ভাই এখন অনেক অনেক ভাবেই হয় টেররিস্ট।
তো ভাই এখন অনেক হয় হয়।
মেন মেন হচ্ছে হচ্ছে তারা তারা যারা যারা আর কি একটা সময় একটা সময় হয়তো দেখেছে দেখেছে প্রসিকিউশন হয়েছে একটা দেশ থেকে আরেক দেশে বা একটা ল্যান্ড থেকে একটা
সময় হয়তো দেখেছে, প্রসিকিউশন হয়েছে একটা দেশ থেকে আরেক দেশে বা একটা ল্যান্ড ল্যান্ডে,
হুম হুম।
ল্যান্ডে, ঠিক আছে ঠিক আছে, বা তাদের বাপ ঠাকুরদের হয়তো তাদের সামনে মেরে ফেলা হয়েছে, এরকম হয়তো তারা হয়তো তারা দেখেছে।
বা তাদের বা তাদের হয়তো তাদের সামনে মেরে ফেলা হয়েছে, এরকম হয়তো।
ঠিক আছে ঠিক আছে, সেই মনোভাব মনোভাব থেকে তারা কি করবে তাদেরকে তাদেরকে হয়তো দেশেরই দেশেরই কোনো দলের দলের নেতা বা দেশেরই নেতারই নেতা, শাসক দলের কোনো নেতা বা আর্মি বা আর্মি বা কোনো বা কোনো তাকে ওয়েপেন হাতে ধরিয়ে দিয়ে বলেছে তোমাকে বদলা নিতে হবে।
সেই মনোভাব তারা কি করবে জীবনে, তাদেরকে কোনো বিরোধী নেতা বা নেতা শাসক দলের কোনো নেতা পুলিশ
এটা এইভাবেই টেররিস্ট হয়। এবং বদলা নিতে গেলে তো তোমার কিছু পারপাস থাকা উচিত, তুমি কেন বদলা নিচ্ছ। তখন তাকে ওই ব্রেন ওয়াশ করা হয় যে তোমার পৃথিবীতে জন্মটাই হয়েছিল এই পারপাসের জন্য, তোমাকে ভগবান পাঠিয়েছে পৃথিবীতে এই পারপাসের জন্য। তো এইসব পারপাস একটা ষোলো সতেরো বছরের ছেলের কানের কাছে যদি বারবার বলা হয়, তো ওটাই ও বিশ্বাস করতে শুরু করে দেবে যে হ্যাঁ হয়তো সত্যিই আমাকে ভগবান পাঠিয়েছে, আকাশ থেকে ড্রপ করে দিয়েছে পৃথিবীতে।
বায়োলজিক্যাল উপায়ে হয়তো আমি হইনি, এরকমই ভাবতে শুরু করে। নেই, আগে যেমন একটা ট্যাবু ব্যাপার ছিল, পুলিশ ঘিরে রাখতো, এবং আগে তো মানে ওই ব্রুটালিটিটা হতো না, যে হ্যাঁ, কি বলবো, মেটালের চাবুক বানিয়ে পিঠে মারতো, একে অপরকে আঘাত করতো।
হ্যাঁ, এটা কারা, শিয়ারা না সুন্নিরা?
শিয়ারা বেসিক্যালি।
তো শিয়ারা তো তাহলে কি হয়েছে, শিয়ারা কি করছে ভাই?
আমি ভুলও হতে পারি, শিয়া সুন্নি ব্যাপারটা কি, ঠিক আছে, মেনলি এটা হতো, চাবুক দিয়ে পিঠে মারতো, কিন্তু এখন ওটা আর হয় না, ওটা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো।
ওটা মনে হয় ব্যান করে দিয়েছে, আমার মনে হয়।
হ্যাঁ, হুম, এ ভারতে নাকি সর্ব সর্বত্র, নাকি এরকম শুধু ভারতেই হতো?
কি যেন সর্বত্রই হতো।
তো সর্বত্রই বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, মনে তো হয় করে দিয়েছে।
এটা কাদের, এটা কি কোনো মুসলিম লতে হয়েছে এটা? আহ, এটা ভারতের সরকারের না সেখানকার সরকারের, কাদের?
কি জানি, যেমন সৌ- আমি একটা পোস্ট দেখছিলাম যে সৌদি আরব যে হালাল করে বাকরি ঈদ, তো এই হালালটা নাকি ব্যান করে দিয়েছে সৌদি আরবে, করা হয় না।
আইনত নিষিদ্ধ হয়ে গেছে মানে। হ্যাঁ, পশুদের প্রতি অত্যাচার।
হ্যাঁ, এ- এটা আমি মানতে পারলাম এটা ফেক নিউজই হতে পারে, আমি এটার কোনো সত্যতা যাচাই করিনি এটা।
ও।
আমি মানতে পারছি না, এটা হ- হতে পারে না।